আমি যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, সেই সময় আমার বাবা জেলে যায়। এখন পর্যন্ত আমরা আমাদের বাবার কোনো স্পর্শ পাই নাই, আমরা কোনো স্পর্শ পাই নাই। আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা ছোট ভাই, সে উচ্চ মাধ্যমিক শেষ করছে। আমার ছোট ভাই আমার বাবাকে চেনে না, আমার বাবার প্রতি তার কোনো মায়া বা ভালোবাসা নাই, কারণ সে কখনো আমার বাবাকে দেখে নাই। আমাদের বাবাকে আমরা কি কাছে কোনোদিন পাবো কিনা, এটা আমার এই সরকারের কাছে একটু প্রশ্ন যে আমার বাবাকে কি আমি দেখতে পারবো? আমার বাবা কি আঠারো তারিখে আসবে জামিনে অথবা প্রত্যাহার করে কিভাবে আমার বাবা আসবে আমি জানি না। আমার বাবাকে কি এই সরকার এনে দিতে পারে কিনা? ষোলো বছর আমি অপেক্ষা করতেছি যে আমার বাবা আসবে, কিন্তু আমার বাবা আসে না। আমার বাবা আমাদের আমাদের মাথায় হাত দেওয়ার মতো কেউ নাই। আমার একটাই দাবি, আঠারো তারিখে আমার বাবাদের কোর্ট আছে, সেখানে আমার বাবাদের জামিনের জন্য আবেদন করা হচ্ছে। মামলা প্রত্যাহার হোক অথবা জামিন আবেদন মঞ্জুর করা হোক, কারণ আমরা আর কোনোভাবেই এই এই অপমান এই এই অপমান আমরা নিতে পারছি না। হয়তো নির্বাহী আদেশে এই মামলা প্রত্যাহার করুক, অথবা আমাদের বাবাদেরকে সারা জীবনের মতো আমাদের থেকে নিয়ে যাক। যদি কেউ মরে যেত তবে আমরা ভুলে যেতাম যে মরে গেছে, আমরা বলতাম যে না, মানুষটা মরে গেছে, কিন্তু মানুষটা মরেও যায় নাই, মানুষটা বেঁচেও নাই, মানুষটা আধা মরা হয়ে আছে। মানুষটা জেলখানায় সম্পূর্ণ আধা মরা অবস্থায় আছে। আর জেল জীবন যে কি পরিমাণ দুঃসহ জীবন, এটা একটা ডিফেন্সের লোক যখন জেলে যায় তার পক্ষে জেলে সেই পরিবেশের সাথে খাপ খেয়ে চলা খুবই কষ্ট। আমরা এভাবে আর চলতে পারতেছি না। আমাদের আঠারো তারিখে যদি আমাদের বাবাদের জামিন মঞ্জুর করা হয় অথবা নির্বাহী আদেশে এই মামলা প্রত্যাহার করা হয়, তাহলে আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো। আর যদি এই ধরনের কোনো পদক্ষেপ না নেয়, আঠারো তারিখের পরে আমরা কঠোর আন্দোলনের ডাক দিলাম। আঠারো তারিখের পরে আমরা রাস্তায় নামবো। আঠারো তারিখের পরে আমরা আর কোনোভাবেই বসে থাকবো না, কারণ শান্তিপূর্ণভাবে অনেকভাবে আলোচনা করা হয়েছে। আমরা সমন্বয়কদের সাথে কথা বলেছিলাম, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গিয়েছি, আমরা খুব শান্তিপূর্ণভাবে গিয়েছি। আমরা আনসার বাহিনীর মতো কোনো অসামঞ্জস্য কাজ করি নাই, আনসার বাহিনীর মতো অসামঞ্জস্যপূর্ণভাবে রাস্তায় দাঁড়াই নাই, আনসার বাহিনীর মতো দৌড় খেয়ে মার খেয়ে দৌড়ে পালাচ্ছি না আমরা। আমরা সুন্দরভাবে দাঁড়াচ্ছি, একটা ডিসিপ্লিন বাহিনী সুন্দরভাবে দাঁড়াইছে। সরকারের উচিত এইদিকে গুরুত্ব দেওয়া, তা না হলে রাস্তা ব্লকেট হবে আবার। আমরা রাস্তা ব্লকেট করবো আবার। আঠারো তারিখের পরে যদি কোনো ধরনের ব্যবস্থা সরকার না নেয়, আমরা রাস্তায় দাঁড়াতে বাধ্য হব, আমরা কঠোর আন্দোলনের ডাক দিতে বাধ্য হব। এটাই হচ্ছে আমাদের মূল কথা। সবাইকে ধন্যবাদ।
এখনো পর্যন্ত বাবাকে দেখলে চোখ দিয়ে অটো পানি চলে আসে। গত ষোলো বছর ষোলো বছরে আমরা অনেক নির্যাতিত হয়েছি। এখন বৈষম্যহীন ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। ধন্যবাদ ছাত্রদেরকে এবং শ্রদ্ধা জানাই শহীদ ভাইদেরকে। এখন আমাদের মাঝে আরো সংক্ষিপ্ত কিছু বক্তব্য নিয়ে আসবেন
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি আসলে বিডিআর সন্তান। আমার বাবা বত্রিশ সাত বত্রিশ সিপাহী মোহাম্মদ সাইদুর রহমান চব্বিশ রাইফেলস ব্যাটালিয়ন এই কোম্পানিতে ছিলেন। ঘটনার দিন পিলখানাতেই ছিলেন আমার বাবা। ওনার চাকরির বয়স তখন ছিল তেত্রিশ বছর ছয় মাস পনেরো দিন। আর কিছুদিন পরেই উনি আমাদের রিটায়ার্ডে যাওয়ার কথা ছিল। তো ঘটনাস্থলে উনি ছিলেন, চব্বিশ রাইফেলস ব্যাটালিয়ন জড়িত ছিলেন, এরকম ভাবে অনেক নিউজ আমরা দেখেছি। বাট আমি বলতে চাচ্ছি যে আমার বাবা উনি লাস্ট তিন বছর ওনার কোনো সিপাহী ছিলেন, আর্মস ইস্যু ছিল না, ছোট একটা ডিউটি পালন করতেন, বাট এতটুকুই। বাট আমার বাবাকে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়, এমনকি ওনার পেনশন থেকে শুরু করে চাকরিচ্যুত করা হয়। এই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি আমার বাবা ছিলেন নির্দোষ, ওনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয় ওই ঘটনার সময়ে, এমনকি তাকে মিথ্যে সাক্ষী থেকে শুরু করে আরো অনেক ধরনের প্রলোভন দেখানো হয়। সেই প্রলোভনে উনি সাড়া দেননি, উনি মিথ্যা আশ্রয় নেননি, এমনকি শেষ পর্যন্ত ওনার চাকরিটা উনি হারান। অতএব আমি চাচ্ছি যে আমার বাবার চাকরি যদি চাকরির মেয়াদ শেষ, যদিও উনি সবকিছু হিসেব করে যাতে সরকার ওনাকে রিটায়ার্ডের ব্যবস্থা করে দেয়। এমনকি আমি বিডিআর পরিবারের সন্তান হিসেবে সকলের যারা ভুক্তভোগী আছেন সকলের বা সঠিক তদন্তের মাধ্যমে সকলকে যাতে মুক্ত মুক্তি দেওয়া হয়, যারা অলরেডি এখনো কারাগারে আছেন তাদেরকে মুক্ত মুক্ত দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়, আর যারা নির্দোষ আছেন তাদেরকে যাতে চাকরিতে পুনর্বহাল করা হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
নিলয়, আমাদের মাঝে কিছু বক্তব্য রাখবেন।
আচ্ছা, আমি প্রথমত একটু সংশোধন করি, আমি কোনো সমন্বয়ক নই। আপনারা জানেন যে সকল আন্দোলন মানে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের আন্দোলনের মাধ্যমেই হচ্ছে এই গণ অভ্যুত্থানটা ঘটেছে, সুতরাং সকলেরই ক্রেডিট আছে এই আন্দোলনে। আচ্ছা, যাই হোক, আমি কোনো সমন্বয়ক বা কোনো আন্দোলনকারী পরিচয় দিতে চাই না। আমি বলতে চাই যে আপনারা জানেন যে দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহ, অনেকে বিদ্রোহ বলেছে, আমি বলি এটা একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের মাধ্যমে খুনি হাসিনা এই দেশটাকে অন্য একটি দেশের অঙ্গরাজ্য হিসেবে করার মানে অঙ্গরাজ্য করার জন্য এই বিডিআর বিদ্রোহ ঘটিয়েছে। কারণ সেই সাতান্ন অফিসার যদি বেঁচে থাকতো তাহলে দুই হাজার চোদ্দ সালে এই স্বৈরাচার সরকার বিনা ভোটে সরকার নির্বাচন করতে পারতো না।
সেই দেশপ্রেমিক বিডিআর বিদ্রোহীরা বেঁচে থাকলে এই ফ্যাসিবাদ স্বৈরাচার এই এক যুগের বেশি সময় ধরে ক্ষমতায় থাকতে পারতেন না। তাদেরকে হত্যার মাধ্যমে এই খুনি হাসিনা এই দেশটাকে অন্য একটি দেশের অঙ্গরাজ্য হিসেবে পরিণত করতে চেয়েছে। শুধু তারা দেশপ্রেমিক ছিলেন বিধায় তাদের আজকে হত্যা হতে হয়েছে। আমি বলতে চাই, এবং তাদের সাথে যাদের হত্যা করতে পারে নাই, যারা কোনো না কোনো ভাবে বেঁচে গিয়েছেন, তাদেরকে এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা তাদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে দিয়েছেন। তাদের পরিবারকে তাদের পরিবারকে তাদের থেকে বিরত রেখেছেন, তাদের পরিবারের সাথে তাদের কোনো যোগাযোগ করতে দেন নাই। আমি এই বিপ্লবী সরকারকে বলবো, আপনারা গণতন্ত্রের সরকার, এই দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আপনারা সরকার গঠন করেছেন। আপনারা আমাদের বিডিআর বিদ্রোহী যে ভাইদেরকে বিনা অপরাধে কারাগারে রাখা হয়েছে, আপু যেটি বললেন যে আঠারো তারিখে তাদের হচ্ছে জামিন আবেদন করবে, আমি সকল উপদেষ্টা মন্ডলীর কাছে অনুরোধ জানাবো আপনারা সেই দিকটা একটু নজর রাখবেন, তাদেরকে নির্বাহী আদেশে জামিন দিবেন। তারপরে আপনারা যদি তদন্ত করতে চান, অবশ্যই আমি বলতে চাই যারা অপরাধী তাদেরকে আইনের আওতায় এনে অবশ্যই বিচার করতে হবে। এবং এবং আমাদের ছাত্র সমাজ এবং ছাত্র জনতার এবং দেশপ্রেমিক বাঙালিদের জানতে হবে যে কারা আমাদের দেশপ্রেমিক বিডিআরদের হত্যার মাধ্যমে এই দেশটাকে বিক্রি করে দিতে চেয়েছিল। এটার সঠিক ইতিহাস এই বাংলার মানুষকে জানতে হবে এবং সেটা সঠিক তদন্তের মাধ্যমে, সঠিক বিচারের মাধ্যমে। এবং আমি বলতে চাই, আমরা আমার মনে হয় না যে আমার বলতে দ্বিধা থাকার মানে দ্বিধা দ্বন্দ্ব থাকার যে এই হত্যার প্রধান মাস্টার মাইন্ড ছিল পালিয়ে যাওয়া খুনি ফ্যাসিস্ট হাসিনা। এটা আমি জানি আমার এখানে যারা দাঁড়িয়েছেন সকলেই একমত পোষণ করবেন যে খুনি হাসিনাই আমাদের এই দেশপ্রেমিক সেনা অফিসারদের হত্যা করেছেন। আমি বলতে চাই এই খুনি হাসিনা আমাদের পাশের দেশেই পালিয়ে আছেন। গতকালকে আপনারা শুনেছেন সে বলেছে সে চট করে এই দেশে ঢুকে যাবে। আমরাও বলতে চাই আপনি আসুন চট করে, আপনার মতন খুনিকে এই দেশের মানুষ তো চেয়েছিল। আমরা তো পাঁচ আগস্ট গিয়েছিলাম গণভবনে, পালিয়েছেন কেন? আপনার যদি সাহস থাকতো, আপনি যদি দেশপ্রেমিক হইতেন তাহলে আপনি পালাতেন না, আপনি ভারত পালিয়ে যেতেন না, আপনি এই দেশের মানুষের সাথেই থাকতেন। আপনি এই দেশটাকে ভারতের অঙ্গরাজ্য করতে চেয়েছেন বলেই আপনি ভারতে পালিয়ে গিয়েছেন। আপনি খুনি ছিলেন, আপনি ফ্যাসিস্ট ছিলেন বলেই আপনি ভারত পালিয়েছেন। আমরা বলতে চাই, আমরা এই শহীদ মিনার থেকে বহু আগেই বলেছি, ভারত যাদের মামার বাড়ি, পালিয়ে যাও তাড়াতাড়ি। আপনি কিন্তু ঠিকই আমাদের সেই স্লোগানটাকে একদম প্রাধান্য করে দিয়েছেন, আপনি একদম বাস্তববাদী করেছেন, ভারত পালিয়ে গিয়েছেন, কারণ ভারত আপনার মামার বাড়ি। আমি।